হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুপুরে কী কী রান্না হয়েছিল। তো গরম গরম ভাত, রুই মাছের ঝোল, আর এই অন সিজনে বাঁধাকপির তরকারি, বেগুনের ঘন্ট, স্যালাড, মিষ্টি, সেভেন আপ, উচ্ছে আলু ভাজা। তো আজকে দুপুরের মেনুতে এই ছিল। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার দোয়া রইল। আমার ভিডিওটা তোমরা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। তো বিকালের দিকে একটু কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, তার জন্য ঝাল ঝাল কিছু মেখে নিলাম। ভাবলাম যে আম মাখা করবো, আমটা শুকিয়ে গিয়েছিলো, তাই নতুন কিছু একটা বানিয়ে নিলাম। চিড়ি ভাজার মধ্যে চিড়ি ভাজা দিয়ে কিছু বানিয়ে নিলাম। নতুন জিনিস একটা ট্রাই করলাম, খেতে খুব ভালোই লেগেছিলো। তো তোমরা প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।